উন্নয়নকে আরো চাঙ্গা করতে বিজেপিকে ভোট দেওয়ার জোরালো আহ্বান জানালেন করিমগঞ্জ সংসদীয় আসনের বিজেপির প্রার্থী কৃপানাথ মাল্লা। বুধবার বিজেপি কালীনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত সাংগঠনিক এক সভাতে বক্তব্য রাখছিলেন সাংসদ তথা বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লা। তিনি বলেন, বিজেপি উন্নয়নে বিশ্বাসী, দুর্নীতিকে প্রশ্রয় দেয় না বিজেপি। ফলে দুর্নীতি মুক্ত সরকার গঠনে আবারও বিজেপিকে ভোট দিয়ে নরেন্দ্র মোদী সরকারকে শক্তিশালী করে তোলার উপর বক্তব্য রাখেন তিনি। উপস্থিত ছিলেন কালীনগর মণ্ডলের সভাপতি বিধানচন্দ্র, কালীনগর মণ্ডলের সাধারণ সম্পাদক অজিত রায় ও বিসি মোর্চার সাধারণ সম্পাদক হরিকুমার সিনহা, হাইলাকান্দি জেলার বিজেপি সাধারণ সম্পাদক রাহুল সূত্রধর প্রমুখ। সংবাদদাতা সুশীল কুমার সিনহা, কাটাখাল।
আলগাপুর কালীনগর মন্ডলের আজকে কার্যকর্তা সাংগঠনিক বৈঠক। এই বৈঠকে সভাপতিত্ব করছেন এই মন্ডলের সভাপতি বিধান চন্দ্র মহাশয়। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন, এখন চলে গেছেন নেক্সট মিটিংয়ে, আমাদের লোকসভার ইনচার্জ রূপম সাহা মহাশয় এবং বিস্তারকও ছিলেন, উনিও গেছেন আমাদের নেক্সট মিটিং আলগাপুরে আছে, আগে থেকে ওনারা গিয়ে এখানে শুরু করবেন। আমাদের মধ্যে উপস্থিত হাইলাকান্দি জেলা বিজেপির সাধারণ সম্পাদক রাহুল সূত্রধর মহাশয় এবং এই মন্ডলের ইনচার্জ এখানে উপস্থিত আছেন এবং বুথ সভাপতি সহ এই সভাতে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন মোর্চার পদাধিকারীগণ এবং শক্তি কেন্দ্র প্রভারী এবং বিশেষ করে বুথ সভাপতি সভানেত্রীগণ।
নাম্বার ভালো হয়েছে।
আজকে এটা সাংগঠনিক সভা এবং আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন এইবার কি সিচুয়েশন আছে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের পপুলেশন প্যাটার্ন ঠিক নেই, মাইনরিটি ভোট বেশি আছে, আমাদের কাজ একটু বেশি করতে লাগবে এবার। বিশেষ করে যারা বুথ সভাপতি আছেন, আপনারা লাস্ট মিটিংয়েও ছিলেন, আপনারা মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা এবার ডেভেলপমেন্ট অন্য টাইপের করব। আগে ডেভেলপমেন্ট হতো ধরেন উপর থেকে এমপি বা এমএলএ প্রপোজাল দেওয়ার পর হতো, এখন এই ইলেকশনের আগে এর মধ্যে আসবে ফর্ম আসবে, যেটা আমার বলে গেছে 5টা ফর্ম আসবে, প্রত্যেক বুথ সভাপতির এখানে থাকবে এবং আপনারা বুথের মধ্যে কি কি প্রয়োজন আছে ওইটা আপনারা লিখবেন। এটার মধ্যে রাস্তা লাগে, মানে যেটা যেটা প্রয়োজন, এটার মধ্যে ওই বানানো আছে, কলাম আছে, রাস্তা লাগে বা স্কুল লাগে বা পানি তো এখন মোটামুটি হয়ে গেছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। বিশেষ করে যারা রেশন কার্ড আছে কিন্তু অরুণোদয় পাচ্ছে না, ওই ধরনের মানুষের লিস্ট করতে হবে। যারা অরুণোদয় পাচ্ছে তো পাচ্ছে, যারা রেশন কার্ড আছে কিন্তু অরুণোদয় নেই, ওটা আপনারা লিস্ট করবেন। এবার ইলেকশনের কাজ বেশি করে না, আমরা ওই কাজগুলো করতে লাগে, ডেভেলপমেন্টের কাজ। আমরা ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে প্রচার চলবে, কিন্তু মেইন হচ্ছে ডেভেলপমেন্টের কাজ হবে। তারপর ওই ফর্মে এটা ঠিক করবেন এবং ইলেকশনের আগে এটা জমা হয়ে যাবে। ইলেকশনের পর সেগুলো মানুষ এই বেনিফিটগুলো পাবে। রেশন কার্ড আছে কিন্তু আমাদের আয়ুষ্মান ভারতের কার্ড নেই, মেডিকেল কার্ড যেটা, এইটাও লিস্ট করতে হবে। এই ফর্মটা আসলে আপনারা বুঝবেন, ফর্মটা আসবে এবং ট্রেনিং দেওয়ার জন্য মানুষ আসবে গুয়াহাটি থেকে এসে। এখানে প্রথম হয়তো জেলা লেভেল হবে, পরে মন্ডল লেভেল হবে। সব বুথ সভাপতিকে এটা বোঝানো যাবে যে কিভাবে ফর্মটা ফিল আপ করতে লাগবে। এখন বুঝে গেছেন আপনারা যে এগুলা দেওয়ার পর আর এই ডাটাটা পুরা মুখ্যমন্ত্রী এখানে থাকবে, ফুল ডাটা। তখন উনি যখন অরুণোদয় দেবেন, ওই লিস্ট থেকে বের করবেন লিস্ট, এবং আর কেউকে জিজ্ঞেস করতে লাগবে না। আপনারা যেটা প্রপোজাল দিয়েছেন ওই লিস্ট থেকে উনি সবাইকে অরুণোদয় দিয়ে দেবেন। এবং ওই লিস্ট থেকে আয়ুষ্মান ভারত কার কার নেই দেওয়া যাবে। তারপরে এরপর ইয়েও থাকবে, গ্যাস কানেকশন কত মানুষ পায়নি মহিলারা, সেটা লিস্ট ওনার কাছে থাকবে, রেডিমেড লিস্ট। উনি চাইছেন যে এখন নিয়ে নেওয়ার জন্য, এখন নিলে সুবিধা হবে যে নেক্সটে কাজ করতে ওনার সুবিধা হবে। উনি গতকালকে না, গত পরশু গেছে গিয়ে লাইন।
সায়ন।
ছাড়ি।